এতিমখানা বানাইছে ভাইয়া, এতিমখানায় পড়াশোনা করছি। এতিমখানার ছাগল সিডিয়া মার্কেট বিক্রি হয়, আর এতিমখানার ফলা ফাইনে গোস্ত পায় না। আজকে ইয়াজিদের ধর্ম এই দেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে শুধু কৌশলে। এই যে বাতিরে ফুটবল ফুটবল বুঝাইয়া বুঝাইয়া আজকে আসল ধর্ম আমাদের মধ্যে নাই। তখন বাজানে কয় কয় মহিষের ছাপ যদি না দেখায় আকর্ষণ হয় না। মাওলানা মুফতিরা মহিষ গরু গয়াল নিয়া সেজদা দিয়া পড়ি থাকতো, ও ভান্ডারি আমারে কবুল করছেন নি। আর এখন মাইজভান্ডারে বড় বড় মাওলানারা যাইয়া বান্ডুল নিয়ে আসে, বড় বড় বান্ডুল। লিষ্ট আলাপে হয় প্রেম বলিষ্ঠ, তুষ্ট আত্মা পুষ্ট মন। এ দেখেন, বছরে একবার আপনারা হয়তো আজকে বসছেন বা আবার যাবেন 2-1 মাস পরে মাইজভান্ডার। প্রতিদিন প্রেমের আলাপ করতে হবে, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে। দেখেন তারা প্রত্যেক দিন আপনি যান বা না যান পাঁচবার আপনাকে ডাকতেছে। আপনি যান বা না যান আপনাকে পাঁচবার ডাকতেছে। তাহলে পাঁচবার যদি এই লাইটটাকে আমি বলি এটা ফুটবল ফুটবল, আরেক জেনারেশনে এসে মনে করবে যে দূর, এই যেহেতু কয় ফুটবল আমিও কই ফুটবল, হুদ্দা হুদ্দা বাতি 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 কইয়া ভেজাল করার কোনো প্রয়োজন নাই। তখন যাইয়া এই বাতিটা কি হয়ে যাবে? ফুটবল হয়ে যাবে। আজকে ইয়াজিদের ধর্ম এই দেশে প্রতিষ্ঠিত হয়ে গেছে শুধু কৌশলে। এই যে বাতিরে ফুটবল ফুটবল বুঝাইয়া বুঝাইয়া আজকে আসল ধর্ম আমাদের মধ্যে নাই। আর না হইলে আর আসল ধর্ম নাই না থাকার কারণেই আজকে এই ইয়াজিদের গোষ্ঠী আমাদেরকে পথচ্যুত করতেছে। আমাদের কিছু আওলাদের সাপ আছে, এরা টেকনিক অবলম্বন করে। আমি মাইজভান্ডার পড়ছি, আমি জানি। এরা মহিষ বাড়া করে। কি বাড়া করে? আমি একজন আওলাদকে জিজ্ঞেস করলাম, বাজান এই মহিষটা তো সকালবেলা আসলেও হইতো, কেন সকালে মানুষ কম থাকে? এই আসর রুখতে, আসর হইতে 3টা হইতে রাত 10টা পর্যন্ত মানুষের একটা চাপ থাকে, এই মুহূর্তে মহিষগুলো আনার প্রয়োজন কি? আর এই মুহূর্তে মহিষগুলা ঢুকলেই মানুষ অ্যাক্সিডেন্ট করে, বহুত মানুষকে মেরে ফেলে, শিং দিয়া গুতাইয়া। আপনারা যদি জারি করেন যে না মহিষ নিয়া তোমরা প্রধান দিবসের 12টা থেকে রাতের 12টা পর্যন্ত ঢুকতে পারবে না, এর আগে ঢুকবা, তাহলে একটা লোকেও মহিষ লইয়া তখন বাজানে কয় কয় মহিষের ছাপ যদি না দেখায় আকর্ষণ হয় না। কি হয় না? নাউজুবিল্লাহ।
আরেক আওলাদে সাপ আমি নিজ চোখে দেখছি, মানুষকে ভলান্টিয়ার, মানুষকে লাইন ধরায় দাঁড় করায় রাখে 200 টাকা বেতন দিয়ে, 500 টাকা বেতন দিয়ে। মাগো বাবার জানি কত বড় সিরিয়াল, বাবার কত বড় সিরিয়াল, বাবার লগে সাক্ষাতের সময় নাই, 200-500 টাকা দিয়ে সিরিয়াল ধরে খাড়া করে রেখেছে। শুধু আশ্চর্য হয়েছি আমি হালি শহর, আমি ওই সময় বাংলাদেশ রেলওয়ে চাকরি করি, তা আমি এডিশনাল জিএম এর আন্ডারে ছিলাম, ওনাকে হালি শহর নিয়ে গেছি, ওনার জেটটাসের ফেটের ব্যথা উঠছে, যাইয়া দেখি একজন আওলাদে ফাঁক গাড়ি থেকে নামি পোস্টার লাগায়, পোস্টার প্রচারের জন্য। কিসের জন্য? আহা হুজুর বাজান আমনে এনো কই না এমনি, আমি কই সাইদে হাতের এইটা ডলে ওই যে লাসা লাগছে যে, তো বাজান গো এসব টাউটবাজির কারণে আজকে মাওলানা মুফতিরা মহিষ গরু গয়াল নিয়া সেজদা দিয়া পড়ি থাকতো, ও ভান্ডারি আমারে কবুল করছেন নি। আর এখন মাইজ ভান্ডারে বড় বড় মাওলানারা যাইয়া বান্ডুল নিয়ে আসে, বড় বড় বান্ডুল, বড় বড় বান্ডুল। আর এই মাওলানাদের ফান্দে পড়ে, এই মোল্লাদের ফান্দে পড়ে আর এক জেনারেশন দুই জেনারেশনের পরে এগুলা থাকবে না। মানুষ বুঝে এখন সিটারি বাটফারি। এত মহিষাই এ মহিষের লগে গোস্ত, বিরিয়ানির লগে গোস্ত নাই কে, পরে বুঝছি ইডি বানা নাই, ইডি জবাই করলে তো আবার জরিমানা দেওয়া লাগবো। এতিমখানা বানাইছে ভাইয়া, এতিমখানায় পড়াশোনা করছি, এতিমখানার ছাগল সিডিয়া মার্কেট বিক্রি হয়, আর এতিমখানার ফলা ফাইনে গোস্ত পায় না। এই হলো ভণ্ডামি। তাই আমরা যেখানেই বসেন প্রেমের আলাপনগুলো করবেন। নিগুড় রহস্য একটা মানুষ আপনাদের ভাগ্যের জোরে, এই এলাকার ভাগ্যের জোরে মানুষ, একটা মানুষ নূর আহমদ নিঃস্বার্থ একজন প্রেমী। তার বয়সী অনেক লোক আছে আল্লাহ কইতে আব্বা কই এলায়। এই এলাকাতে নূর আহমদের বয়স বর্তমান 86 বছর। আমাকে যখন পলাশ বণিক ফোন দিছে, আমি আবার এখন প্রোগ্রাম নিই না, কেন আমি একটু স্টেট কাট মানুষ, আমার ঠোঁট কাটা আর আমার কথা ফেটে টিকে না, এই জন্য আমি অনেকের শত্রু, তো আমার প্রোগ্রাম করি না।
তো পলাশ বণিকে আমাকে ফোন দেওয়ার পরে কেমনে জানি ফোনটা ধরছি। হ্যাঁ, ও একবারে অনেক ফোন আসে, আমি ফোনে ধরি না। কেন ফোনটা ধরি, আসসালামু আলাইকুম কইয়ে এরপরে গালাগালি শুরু করে। অন হেদের কোরআন শরীফে কি গালাগালি লেখা নাকি আল্লাহ জানে ভাই। খুব সুন্দর করে সালাম দে, সালামটা দিয়েই শুরু করে গালাগালি। তো হেরা কোন কোরআন পড়ছে কোন হাদিস পড়ছে এটা আমার মাথায় ধরে না, তো আমার গালি শোনার তো দরকার না। তো পলাশ বণিক যখন আমাকে ফোন দিল, আমি বলছি বাজান আমি ফোনের দাওয়াতে যাই না। পলাশ বণিক কওয়াতে তবু একটু কথা কইছি, কেন হিন্দু লোকেরা আবার অনেক সাধু বৈষ্ণব আছে, ওরা ফোন দিয়ে খুব সুন্দরভাবে কথাবার্তা বলে, আমাদের মুসলিমের মধ্যেও বলে। যাই হোক, বণিক যখন বলছে, আমি কই হিন্দু লোকে আজ পর্যন্ত আমার ফোন দিয়ে গালি দিছে এরকম কোনো দেখি নাই, বা কোনো খ্রিস্টান আমারে গালি দিছে আমি দেখি নাই। আমার মোবাইলে একটা সফটওয়্যার আছে, আপনি ফোন দিলে আপনার নাম উঠবে, আপনার ঠিকানা উঠবে। দেখা যায় MD Kamal, MD Rasel, MD Babul বা বণিক, এগুলো উঠে। এটা যারা সফটওয়্যার চালান তারা বুঝবেন। তো এইগুলা ভয় করি, কিন্তু হিন্দুর ফোন আসলে, খ্রিস্টানের ফোন আসলে, বৌদ্ধের ফোন আসলে এটা সুন্দর করে ধরি, কি লেগে এটা গালি দেয় না, কিছু কথা জানতে চায় বা শিখাইতে চায়। আর ইডি ভাই ও টুপি মাতাত নামের লগে কোরআন শরীফ প্রোফাইল দিয়ে রাখছে, মদিনার ছবি দিয়ে রাখছে, হে কমেন্ট করে গালাগালি করে, হের কি ফিতা মাতা চাচাপাতি যে এরা মনে হয় দেখে না। যাই হোক, আমি বললাম যে আমি ফোনের দাওয়াত নি না বাবা, আমি কোথায় কন্টাক্টে যাই না, কন্টাক্ট করা হারাম, নিজের পায়খানা খাওয়া। কোরআন শরীফের সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত আসছে, যে ব্যক্তি ধর্মের বিনিময়ে টাকা পয়সার আশা করে সে নিজের পায়খানা নিজে খায়, তাকে তোমরা অনুসরণ করিও না। পরে বণিক বলল যে আসলে আপনাকে নূর আহমদ জিয়া বাবাকে দেখেছেন, জিয়া বাবার আশেক, উনি আপনাকে আপনার দুইটা কালাম শুনতে চায়। আমি কই যদি সত্য হয় তাহলে আমাকে একটু ভিডিও কলে দেখান। কেন কথায় দান চিনে ফাতায়, মানুষ চিনে কথায়। বণিকে যাইয়ে ভিডিও কল দিল, আমি নূর আহমদের দিকে তাকাইলাম, ওনার চরণে তাজিমি সেজদা জানাইলাম। উনি বলল, বাবারে জিয়া বাবার খাদেম বা সন্তান হইতে পারছি কিনা জানি না, তবে চেষ্টায় আছি। এই কথাটাই আমার কোটি টাকা আমি পেয়ে গেছি যে এ মানুষ কি বলল যে জিয়া বাবার সন্তান হওয়ার চেষ্টায় আছি। তা আমি কই আপনার চোখগুলা দেখতে যাব। বাবা ভান্ডারীর একজন মুরিদান ছিল মতলবে। শুনেন, আমরা রান্না করতে যাই চুলার মধ্যে, ওই চুলার আশেপাশে কালি থাকে, ময়লা থাকে, কয়লা থাকে, এগুলা ভাবলে কি আমাদের রান্না হবে? একজন মানুষ বন্ড, সিটিং, বাটপার, টাউট বহুত কিছু হতে পারে, আসলে তার থেকে আমার পাওয়ার কি আছে আমি সেটা নিয়ে হাঁটি যাই, তাকে বিচার বিশ্লেষণ করার আমার প্রয়োজন নাই। তো ওই লোকটা বাবা ভান্ডারীকে দেখছে, আমি শুধু ওই লোকটার চোখ দেখতে যাইতাম মাঝে মধ্যে। তা আজকে আইসা নূর আহমদের একটা বক্তি দিয়ে শুধু ওনার চোখের দিকে তাকাইছিলাম যে এই চোখগুলো দিয়া জিয়া বাবারা দেখছে, আহা হা, এই চোখগুলা দিয়া জিয়া বাবারে দেখছে। ও জিয়া বাবারে দয়াল নবীরে আবু জাহেলও দেখছি, কিন্তু দেখায় দেখায় বেশ কম আছে। জিয়া বাবারে বহুত লোকে দেখছে, নূর আহমদের মতন দেখার মতো দেখে নাই অনেকেই। যাক, সর্বোপরি কথা হইল যেখানে থাকেন একটু প্রেম আলাপন করবেন বাচ্চাদের সাথে। এই কথাগুলো নিগূঢ় রহস্যগুলো বাচ্চাদের সাথে আলাপ আলোচনা করবেন। করলে কি হবে, আপনি বাড়ি গাড়ি ধন সম্পদ রেখে যাচ্ছেন ছেলে মেয়ের সুখের জন্য, যদি একটু শুদ্ধ প্রেম চর্চা করে যান আপনার বাচ্চার সাথে, আপনার পরিবারের সাথে, তাহলে আপনার পরিবার সুন্দর থাকবে। নাইলে এই জাহেলের ফান্দে পড়ে, ইয়াজিদের ফান্দে পড়ে বলৎকারী শিখবে, আকাম কুকাম শিখবে, ধর্ম ব্যবসা শিখবে। আপনি দেখেন এই সমাজের মধ্যে আমি মরণকালে ডোলবাসি বাজাই ওইটা গাইছি, জেল খাটলাম, আমার বিরুদ্ধে আবার মামলা হয়। আর তারা বলৎকারী করে, মসজিদের ভিতরে দর্শন করে, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় না, কেউ আন্দোলন করে না। দেখেন দেশ কোথায় নিতেছে এই ইয়াজিদের গোষ্ঠী, কোন জায়গায় নিতেছে বুঝবেন আরো 10 বছর পরে। শুনো বন্ধুগণ, সদাই কর প্রেমের আলাপন, দুঃখ দেখে প্রেমের পথে যে নাই যায়, নিষ্ফল মানব দেহ বিফল জন্ম এই ধরায়। ওরে দুঃখ বিনে সুখের বাগি, দুঃখ বিনে সুখের বাগি হইছে নিবাই কোন জন। সদাই কর প্রেমের আলাপন ও ভাই আশেকগণ, সদাই কর প্রেমের আলাপন। ওরে আলাপে হয় প্রেম বলিষ্ঠ, আলাপে হয় প্রেম বলিষ্ঠ, তুষ্ট আত্মা পুষ্ট মন। সদাই কর প্রেমের আলাপন ওরে অবুঝ মন, সদাই কর প্রেমের আলাপন। প্রেম করেছে খলিলুল্লাহ, পুত্র জবাই তার প্রমাণ, জ্বলন্ত আগুনের মাঝে পেয়ে গেল ফুল বাগান।
ওরে প্রেম করেছে খলিলুল্লাহ, ও ভাই পুত্র জব তার প্রমাণ, জ্বলন্ত আগুনের মাঝে পেয়ে গেল ফুল বাগান। ওরে আরো দেখো প্রেমের প্রমাণ, আরো দেখো প্রেমের প্রমাণ, জুলেখার পূর্ণ যৌবন। সদাই করো প্রেমের আলাপন, ওরে সদাই করো প্রেমের আলাপন। ওরে আরেক প্রেমিক রুমি রসিক, ওরে কাজ গতিকে দেখা যায়, এলেমের সর্দার হয়ে কাপেরই পতুয়া পায়। ওরে আরেক প্রেমিক রুমি রসিক, ওরে কাজ গতিকে দেখা যায়, এলেমের সাগর হইয়া কাপের পতুয়া পায়। ওরে প্রেম শিক্ষাতে জগৎ জনা, ওরে প্রেম শিক্ষাতে এই জগতে মসনবী করলো বর্ণন। সদাই করো প্রেমের আলাপন, ওরে আশেকন, সদাই করো প্রেমের আলাপন। কবি রমেশ বলে প্রেম শব্দটি যে বুঝতে পেরেছে, প্রেম সাগরে কুলমান বিসর্জন দিয়াছে। ওরে রমেশ বলে প্রেম শব্দটি ওরে যে বুঝতে পেরেছে, প্রেম সাগরে কুলমান বিসর্জন দিয়াছে। প্রেম আনন্দে প্রেম সম্বন্ধে, ওরে প্রেম আনন্দে প্রেম সম্বন্ধে সদাই সত্য স্মরণ। সদাই করো প্রেমের আলাপন, ওরে অবুঝ মন, সদাই করো প্রেমের আলাপন। আলাপে হয় প্রেম বলিষ্ঠ, আলাপে হয় প্রেম বলিষ্ঠ, পুষ্ট আত্মা তুষ্ট মন। সদাই করো প্রেমের আলাপন, ওরে অবুঝ মন, সদাই করো প্রেমের আলাপন। ওরে দুঃখ দেখে প্রেমের ফতে যেই জন নাহি যায়, নিষ্ফল জনম তাহার বিতা জনম এই ধরায়।
ওগো দুঃখ দেখে প্রেমের ফতে যেই জন নাকি যায়, নিষ্ফল মানব দেহ বৃথা জন্ম এই ধরায়। দুঃখ বিনে সুখের বাগি, দুঃখ বিনে সুখের বাগি হইছে নিবাই কোদাসন। সদাই কর প্রেমের আলাপন, ওরে আশেকন, সদাই কর প্রেমের আলাপন। কবি রমেশ, আহা রমেশ রে, কবি রমেশ বলে প্রেম শব্দটি যেইজন বুঝতে পেরেছে, প্রেম সাগরে কুল মানব বিসর্জন দিয়াছে। কবি রমেশ বলে, রমেশ বলে, রমেশ বলে, রমেশ বলে, রমেশ বলে, হারে রমেশ, ওরে রমেশ বলে প্রেম শব্দটি, প্রেম শব্দটি যেজন বুঝতে পেরেছে, ওরে মানিজ্জত সম্মান এই মিশা সংসার বিসর্জন দিয়াছে। প্রেমানন্দে প্রেম সম্বন্ধে, ওরে প্রেমানন্দে প্রেম সম্বন্ধে, প্রেমানন্দে প্রেম সম্বন্ধে সদাই সত্য শরণ, সদাই কর প্রেমের আলাপন। ওরে আসে গান, সদাই কর প্রেমের আলাপন। আলাপে হয় প্রেম বলিষ্ঠ, আলাপে হয় প্রেম বলিষ্ঠ, পুষ্ট আত্মা তুষ্ট মন, সদাই কর প্রেমের আলাপন। ওরে অবুঝ মন, সদাই কর প্রেমের আলাপন।